আজকের ভিডিওটা বন্ধুরা গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে আপনাদের দেখাবো ইনকাম সাইটের কিছু কাজকর্ম যেগুলো আপনারা সহজেই করতে পারবেন এবং তা খোলার জন্য আমার লিঙ্কটি ডেসক্রিপশন বোর্ডে দেওয়া আছে। তো আমার লিঙ্কটি যেহেতু কপি করা রয়েছে সেখান থেকে আমি এই যে লিঙ্কে চাপ দিয়ে ঢুকলাম। তো আপনারা আমার ডেসক্রিপশন বোর্ড চেক করবেন, সেখানে লিঙ্ক পাবেন। তো এখন কাজ হবে, এখানে আপনারা অবশ্যই ফোন নম্বর দিয়ে খুলবেন। তো উপরে বাংলাদেশ দেখতে পাচ্ছেন, এখানে আপনারা বিভিন্ন কান্ট্রি থেকে হলে বিভিন্ন কান্ট্রি দিতে পারেন, যেমন বাংলাদেশ, ভারত, যেহেতু আমার এটা বাংলাদেশ সেহেতু বাংলাদেশ দেওয়া আছে, অস্ট্রেলিয়া, এরকম নানা রকম অনেক দেশ রয়েছে। তো এই যে দেখুন, এইভাবে দিয়ে আপনারা দেশ মানে কান্ট্রিগুলো সিলেক্ট করবেন। তো কান্ট্রি বাংলাদেশ এভাবে সিলেক্ট দিয়ে বাংলাদেশ হলে বাংলাদেশ দিবেন। তো সেক্ষেত্রে আপনার ফোন নম্বর দিবেন, অর্থাৎ যেহেতু আমার ফোন নম্বর সেভ করা আছে সেহেতু মানে তাও আপনাদের দেখানোর জন্য সুবিধাতে আর কি বসায় দেখাচ্ছি যে কীভাবে কী করবেন। তো এখানে আমি একটা ফোন নম্বর আর কি এমনি বসায় দিলাম। তো নেটওয়ার্কের প্রবলেমের কারণে একটু মানে স্লো স্লো ভাব আর কি ফোনটারও হচ্ছে। তো যেহেতু গুগল ক্রোমের কাজ সেক্ষেত্রে এরকম হবেই। তো এখানে পাসওয়ার্ড আপনার সুবিধার্থে মানে আপনাদের সুবিধার্থে সহজ পাসওয়ার্ড দেবেন। সেক্ষেত্রে আমি নমুনা অনুযায়ী এই যে সিরিয়াল অনুযায়ী দিয়ে দিলাম, এই যে QWERTYU, মানে এইভাবে 6-7টা পাসওয়ার্ড আর কি আমি দিয়ে দিলাম। মিনিমাম 6টার উপরে লাগবে। সো একই প্রথমের পাসওয়ার্ডটি এবং দ্বিতীয় পাসওয়ার্ডটি একই দিবেন। তো এভাবে সাকসেসফুল নিবন্ধনে ক্লিক দিয়ে আপনারা অ্যাকাউন্টে খুলে নেবেন। সেক্ষেত্রে আমার যেহেতু কিবা আগে থেকে অ্যাকাউন্ট আছে সেহেতু আমি লগ ইনে দিয়ে আমার আগের অ্যাকাউন্টগুলোতে ঢুকলাম। তো আরেকটি অ্যাকাউন্টে ঢুকা দেখাই যে কীভাবে টাস্কগুলো সেখানে কমপ্লিট করবেন এবং কীভাবে টাকা, যেহেতু আমার খোলা আছে সেক্ষেত্রে আমার দুইটা অ্যাকাউন্ট কিন্তু প্রথমকার অ্যাকাউন্টেতে আমি কাজ করেছি, তো নিরাপত্তার জন্য আপনাদের কিছু দেখালাম না। তো এই যে আমার এই অ্যাকাউন্টেতে চলে আসলো, এখানে আপনার 86 টাকা রয়েছে এবার নিচে এই টাস্কগুলো দেখতে পাচ্ছেন। তো আমি আমার এই যে মানে এক কথা মেন যে কাজ সেই যে 86 টাকা এবং এর আগে 315 টাকা উইথড্র, মানে সহজেই আপনারা দিনে বা একদিন কাজ করে 315 টাকা, মানে এরকম ইনকাম করা কোনো ব্যাপার না। তো আপনাদের এখানে যে ট্যাক্সগুলো আছে সেগুলো আমি দেখাবো একটু পরে। তার পূর্বে এখানে দেখুন এই যে অ্যাকাউন্টের তালিকা, অর্থাৎ একটা অ্যাকাউন্টকে অ্যাক্টিভ রাখার জন্য আপনাকে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টগুলো রেফার করতে হবে। এগুলোর সক্রিয়তার উপর আপনার অ্যাকাউন্টটার অ্যাক্টিভতা থাকবে। সেক্ষেত্রে আপনি অনেকগুলো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট রেফার করলেও। তো বন্ধুরা, এই যে প্রথম যে অপশন অটো কার্যকলাপ, এটা আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট রেফারের সক্রিয়তার উপর নির্ভর করবে। দ্বিতীয়টি হলো আপনি যদি 25টা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট রেফার করেন সেক্ষেত্রে আপনি অনেক অ্যামাউন্টে পাবেন, অর্থাৎ বোনাস পয়েন্ট পাবেন। এই ট্যাক্সগুলো কমপ্লিট করে আপনি একদিনেই অনেক কিংবা আর্ন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার সবচেয়ে বড় উপার্জন হবে এই যে ফ্রেন্ডের ইনভাইট, এখান থেকে আপনাদের অনেকটা বড় অ্যামাউন্ট দেবে। তো আর নিচের যে অপশন, এখানে আপনি যদি আপনার 50 জন ফ্রেন্ডকে রেফার করতে পারেন সেক্ষেত্রে আপনি 2000 টাকা আর্ন করতে পারবেন। তো কাজ একটা, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করবেন কীভাবে? এখন এটা অ্যাড করার জন্য যে মাঝখানে মেনু বাটনে চাপ দিবেন। তো এখানে চাপ দেওয়ার পরে এই যে মোবাইল নম্বর দিয়ে নাম্বার লিঙ্ক, এখানে চাপ দিবেন। এখানে দেওয়ার পরে আপনার সক্রিয় হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বা আপনার অনেক সিম আছে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা নেই, সেগুলো দিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন এবং আপনার বন্ধুর অ্যাকাউন্টগুলো এইভাবে দিয়ে রেফার করবেন। এবং অ্যাকাউন্টটি সঠিক থাকলে এখানে একটি কোড আসবে। তো একটি কোড আসলে যে ফোনে হোয়াটসঅ্যাপটি লগ ইন আছে সেখানে একটা নোটিফিকেশন যাবে। তো এই যে আইফোনে যেহেতু লগ ইন আছে সেখানে নোটিফিকেশন চলে আসে, এখানে চাপ দিবেন। তো নোটিফিকেশনে চাপ দেওয়ার পর তো এই যে নিশ্চিত করুন বা লিঙ্ক করুন এইভাবে লেখা থাকবে। তো মোবাইল ডাটা এইভাবে এই যে দিয়ে যে 8টি 8 অর্থাৎ যে কোডটি এসেছে সেই কোডটি এভাবে চাপ দিয়ে বসিয়ে দিবেন। তো এগুলো বসার পরে আপনার কাজ হবে, একটু অপেক্ষা হবে, অপেক্ষা করবেন, অর্থাৎ মানে এখানে লোড নেওয়ার জন্য একটু দেরি হবে। তো সেক্ষেত্রে এইভাবে যখন আপনি অ্যাড করবেন সেক্ষেত্রে আপনার এখানে অনেকটা বোনাস পাবেন। অর্থাৎ প্রথমে দেখিয়েছিলাম যে ট্যাক্সগুলো 25টা ফ্রেন্ডকে 25টা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড, সো সেক্ষেত্রে আপনি অনেক বোনাস পাবেন, অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। তো এখন আপনার কাজ হবে, আপনি যখন আপনার রেফারাল লিঙ্ক দিয়ে বন্ধুকে রেফার করবেন, সে যখন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট মানে হোয়াটসঅ্যাপকে নতুন একটা অ্যাকাউন্ট খুলবে, সেক্ষেত্রে আপনার ওই বন্ধুকেও এইভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। সেক্ষেত্রে ও যদি এইভাবে অ্যাড করে সেক্ষেত্রে আপনি এই যে 80 টাকা দেখতে পাচ্ছেন, সো আপনি 24 ঘন্টার মধ্যে এই 80 টাকা পেয়ে যাবেন। সো এইভাবে আপনার বন্ধুকে রেফার করুন এবং হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লাগান।